আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো গত ভ্লগে দেখেছিলেন যে আমি লন্ডনে গিয়েছিলাম। এটা লন্ডন থেকে আসার পরের দিন। লন্ডন থেকে আসতে আসতে প্রায় 3:30টা বেজে গিয়েছিল রাত। তো আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে রান্না করতে চলে গেলাম, কারণ আজ আমার খুব স্পেশাল একজন, মানে আমার খুব প্রিয় একজন আমার বাসায় আসবে। সকালবেলা উঠে আমি তাড়াহুড়ো করে চলে গেলাম রান্নাঘরে। অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি এত কিছু করতেও পারিনি। আর এত টায়ার্ড ছিলাম যে আমার ভালোই লাগছিল না। আর যারা আমার বাসায় গেস্ট আসবেন, ওরাও বলেছিল যে, "চাচি, আপনি এত কিছু করতে যাবেন না।" তারপরও মনকে বোঝানো যায় না। আর ও হচ্ছে আমার মেয়ে আর মেয়ের জামাই। আপনারা হয়তো বা বুঝবেন যে আপনারই বয়স কত, আবার আপনার মেয়ে আর মেয়ের জামাই। আমি বলছি আপনাদেরকে, ও হচ্ছে আমার ভাতিজি। আর ও আমাকে আর আমার হাজব্যান্ডকে মানে বাবা মায়ের মতো সম্মান দিয়ে থাকে। এদিকে আমার নাতি নাতনিরাও চলে এসছে, আমার তিন নাতি নাতনি, ওর এক মেয়ে, দুই ছেলে। তো এদিকে আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি, ও আমাকে হেল্প করছিল। সবাই সবাইকে সম্মান করতেও পারে না, আবার সবাই সম্মান রাখতেও জানে না। আর আজকালকার ছেলেমেয়েরা কাউকে সালাম দিতেও ভুলে যায়। আমার দাদি বলতেন যে শ্বশুর বাড়ির কুকুরকেও নাকি সালাম করতে হয়। আর এই কথাটা আমার সবসময় কানে বাজে। আর অনেকেই মনে করে আগ বাড়িয়ে কারোর সাথে কথা বললে হয়তো আপনার ইজ্জতটা চলে যাবে, ঠিক কিন্তু তা না। এটা হচ্ছে একটা পারিবারিক শিক্ষা। আপনার পরিবার আপনাকে যেরকম শিক্ষা দিয়ে গড়ে তুলবে, আপনি ঠিক সেইভাবেই গড়ে উঠবেন। তো যাই হোক, আমরা এবার খাবারটা টেবিলে দিয়ে দিলাম। ওনারা খেতে বসে গিয়েছেন। এখানে ছিল আমার মেয়ের জামাই, আমি ওকে তুলে দিচ্ছিলাম। আর ওইখানে ছিল আমার ছোট ভাই আর আমার হাজব্যান্ড। আমার মেয়েও কিন্তু খুব ভালো রান্না করতে পারে। ওর নাম নার্গিস। আমার বাবার বাড়ির সবাই এবং আমার শ্বশুর বাড়ির অনেকেই ওকে চিনে থাকে। খুব সংসারী একটা মেয়ে। ও যেমন দেখতে রূপবতী, তেমন গুণবতীও। ওই যে কথায় আছে না, যে রাঁধতে জানে সে চুলও বাঁধতে জানে। তো যাই হোক, আমার মেয়ের জামাই আমাদের জন্য কি কি এনেছে এখন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এখানে ছিল একটা মেলন, এটা বিশাল আকারের ছিল, হয়তো ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছিল না। আর এখানে ম্যাঙ্গো নিয়ে আসছিল আমার শাশুড়ির জন্য। এখানে ছিল বেশ ধরনের রসমালাই, তারপর মিষ্টি, সাদা মিষ্টি, কালো জাম, নিমকি, আরও অনেক কিছুই এনেছিল। এটা নতুন না, ও যতবারই আমার বাসায় এসে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। ইভেন প্রতি বছরও আমাদেরকে ইফতার খাওয়ায়। আমি কি খাওয়াবো, উল্টো ও আমাকে খাওয়ায়। আমার শাশুড়ির জন্য বিভিন্ন টাইপের ইফতারও পাঠিয়ে দেয়। কাউকে আপন করতে হলে রক্তের সম্পর্কের প্রয়োজন হয় না। অনেক সময় দেখা যায় কি, রক্তের সম্পর্কই আপনাকে চেনে না। তো যাই হোক, এখানে আমার নাতি নাতনিরা আমার জন্য একটি গিফট হ্যাম্পার নিয়ে এসেছে। যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি, সেজন্য লিখিয়ে নিয়ে এসেছে, "টু নানুজান from Noha." Thank you Noha, Ayaan এবং জিহানকে আমার জন্য এত ভালোবাসা নিয়ে আসার জন্য।
আল্লাহ যেন তোমাদেরকে নেক হায়াত দান করুন এবং অনেক অনেক বড় হও। আর এদিকে ও আমার শাশুড়ির জন্য আর আমার ছেলের জন্য গিফট নিয়ে এসেছে। আসলে এত কিছু দরকারও ছিল না। আর এদিকে আমার ছেলে উকি ঝুঁকি করছিল যে ওর জন্য ওরা কি নিয়ে এসেছে। আর বাচ্চাদের এই ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে। আর এখন ওর বোন ওর হাতে গিফটটা দিয়ে দিল। ও খুব এক্সাইটেড ছিল যে ওর জন্য কি নিয়ে এসেছে। ওর জন্য একটি টি শার্ট নিয়ে এসেছে। টি শার্টটা খুবই সুন্দর ছিল। আর এদিকে আমার শাশুড়ির জন্য গিফট নিয়ে এসেছে। আমার শাশুড়ি খুব চিল্লাফাল্লা করছেন যে তুই কেন বারবার আমার জন্য গিফট আনবি। আর আমার শাশুড়ি ওকে খুব পছন্দ করেন, ও আমার শাশুড়িকে অনেক সম্মান করে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের শাশুড়ি বৌমার জন্য একটা রহমত যে মানুষের ভালোবাসা পাওয়া। আমার শাশুড়ি গিফটটা খুলে দেখছিলেন, আর ও আমার শাশুড়ির জন্য একটি শাড়ি নিয়ে এসেছিল। শাড়িটা খুবই সুন্দর ছিল আর খুবই সুন্দর কালারটা, মানে আমার শাশুড়িকে খুব সুন্দর মানাবে। আর এইদিকে আমার শাশুড়ি আর আমি খুব একটা টেনশনে ছিলাম। ওইদিকে আমার ছোট জা, আমি বলেছিলাম গত ভ্লগে যে ও হসপিটালে ছিল, কি হচ্ছে না হচ্ছে আমরা কোনো খবর পাচ্ছিলাম না। আর আমার ননদকেও ফোন করেছিলাম, আসলে ও ফোনটা ধরেও নি। আর এদিকে আমি চলে গেলাম কিচেনে জর্দা সেমাই বানানোর জন্য, কারণ ওদের জন্য আমি ডেজার্ট আইটেম বানাতে পারিনি। তাই বলছিলাম যে জর্দা সেমাইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটাই বানিয়ে ফেলি। আর এটা খুব খেতে মজাও লাগে আর সবাই খুব পছন্দ করেছিল। তো এদিকে আমার জর্দা সেমাইটা হয়ে গিয়েছিল, আর বাকি ওরা যে মিষ্টি রসমালাই এগুলো নিয়ে এসেছিল, ওইগুলো আমার মেয়ে সাজিয়ে দিয়েছিল টেবিলের মধ্যে। আর এতগুলো মিষ্টি আমি একা খাবো না, কারণ এখানে আমার ভাই, ভাইয়ের বউ আছে, তারপরে আমার খালা শাশুড়ি আছেন, ওনাদেরকে আমি দেব। আর এত মিষ্টি আমি ফ্রিজে রাখা পছন্দও করি না, কারণ যে কোনো খাবারই একসাথে সবাইকে নিয়ে খেলে ভালো লাগে, এটার মধ্যে একটা তৃপ্তি থাকে। ওই যে আমাদের সিলেটি ভাষায় একটা কথা আছে না, পেটো দিলে মজা আর লুকো দিলে তাজা। এতক্ষণ একটি সুখবরও চলে এসেছে, আমাদের পরিবারে একটি নতুন অতিথির জন্ম হয়েছে। আমার জা এবং দেবরের একটি মেয়ে হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।